Hey guys, good morning. এখন বাজে ঘড়ির কাঁটায় সকাল সাতটা তিরিশ মিনিট। আর আজকে সকালটা আমার শুরু হচ্ছে আমাদের সবার প্রিয় গনগনি। আমার পিছনে দেখতে পাচ্ছ সেই ভিউটা কিছুটা দেখা যাচ্ছে। আজকে এত সকাল গনগনি আসার কারণটা হচ্ছে আজ থেকে পাঁচ দিন হবে ভাইজির স্কলারশিপ এক্সামিনেশন, যেটা হবে গড়বেতাতে। ওর পরীক্ষাটা শুরু হচ্ছে সকাল সাতটা পনেরো থেকে নটা পঁয়তাল্লিশ পর্যন্ত, প্রায় আড়াই ঘন্টা ধরে চলবে এই পরীক্ষাটা। তাই ভাবলাম এতটা সময় কোথায় কাটাবো, চলে আসলাম এই গনগনিতে, আমাদের গনগনিতে। জীবনে প্রথমবার আসলাম এত সকাল। এত সকাল আমি কোনোদিন এখানে আসিনি, অনেকবার এসেছি গনগনি, বহুবার বহুবার, কোনো গন্তি নেই কতবার এসেছি। আর এই সকালের ভিউটা ঠিক কেমন সেটাই আমি তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। এইদিকে সূর্য মামা একদমই উদয় হয়ে গিয়েছে। আর এখন গনগনির যে চত্বরটা পুরোপুরি ফাঁকা, শুধুমাত্র আমার বাইক দাঁড়িয়েছে। আমি যখন এসেছিলাম তখন একটা ফোর হুইলার ছিল, এখন সেটাও চলে গিয়েছে। শুধুমাত্র আমার বাইক আর কয়েকটা লোকাল মানুষ এই জায়গার আছেন, দোকান কয়েকটা খোলা আছে। আর এই দিকটায় আছে হচ্ছে গনগনির resort, Grand Canyon of Bengal Gangani রিসর্টটা। রিসর্টের ভেতর বেশ ফুল গাছ দিয়ে সাজানো গোছানো রয়েছে। আর পিকনিকের জন্য কয়েকটা সেট করা আছে, রুম আছে কয়েকটা যেখানে থাকার জন্য। আর একটা আছে ওয়াচ টাওয়ার। ওয়াচ টাওয়ারটা থেকে এই যে গনগনির ভূমিরূপ এদিকটায়, এই ভূমিরূপটা সুন্দরভাবে দেখা যায়। তোমাদেরকে আমি অন্যদিন দেখাবো। আজকে এই ভিডিও দেখো, এই জায়গাটা কিন্তু এই সকালে পুরোপুরি ফাঁকা। এই সময়ই ভালো লাগছে, একটা সুন্দর শান্ত পরিবেশ।